সে স্বাস্থ্য সেবাটা নিতে পারে। আজকের পিজি হসপিটালটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড লেভেলে। আমি মনে করি যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যেহেতু উনি দায়িত্ব আল্লাহ পাক ওনাকে দিয়েছেন, উনি জনগণের জন্য করবেন এবং আমাদের আইসিইউ, এনআইসিইউ, সিসিও এগুলো খুব ডেভেলপ করা দরকার। এবং আলাদাভাবে আপনি যদি একটু ডায়ালিসিস, অনেকের এখন দেখেন বয়স হয়ে গেছে, কিডনির সমস্যা, বিভিন্ন রকম সমস্যা থাকতেই পারে, ডায়ালিসিসের জন্য অনেকে ঢাকায় যায়, প্রাইভেটে যায়। তো সেখানে আমরা যদি একটা আপনার নেতৃত্বে একটা ভালো ডায়ালিসিসের জন্য আলাদা একটা সেন্টার করে দেওয়া যায়, যেটা আছে সেটা খুবই দুর্বল, এবং নূতনভাবে সেটা যদি করে দেওয়া যায়, সেখানে আমাদের ব্যবসায়ীদের কোনো ডোনেশন দেওয়ার সুযোগ।
এবং হসপিটালের অ্যাম্বুলেন্সের বাইরে যে প্রাইভেট অ্যাম্বুলেন্সগুলো থাকে সেগুলো যেভাবে কসাইয়ের মতো রুগীদের, বিশেষ করে মৃত রুগী বা ঢাকায় পাঠানোর জন্য যে মাত্রাতিরিক্ত টাকা নেয়, এইটা নিরসন করার জন্য।
এটা আমরা আজকে বরিশালবাসী আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি তার এই উদ্যোগের জন্য। সবচেয়ে বড় জিনিস হলো, আমাদের মন্ত্রী মহোদয় জানেন কিনা যে আমাদের বরিশাল মেডিকেল কলেজে ওয়ান থার্ড ডাক্তার দিয়ে সমস্ত হসপিটালটা চলছে, এবং শুধু ডাক্তার না, নার্স ধরেন, আপনার ক্লিনার বলেন।
থেকে চিকিৎসা সেবা নেন তাদের বেশিরভাগই কিন্তু দেখা যায় যে সন্তুষ্ট থাকেন না। এর কারণ হচ্ছে জনবলের সংকট। আমার মনে হয় যে এই জনবলের সংকটটা যদি দূর করা যায় তাহলে অনেকখানি এই ব্যাপারে হয়তো সমাধানটা করা সম্ভব হবে। আর একটা জিনিস আমি বলবো, এখানে যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন এদের মধ্যে অনেকেই আছেন যারা ওখানকার।
অনেক রোগী কিন্তু ট্রলিতেই মারা যায়। এই ট্রলি সিস্টেমটা কিভাবে উন্নয়ন করা যায় আপনি একটু ভেবে দেখবেন। প্রিয় মন্ত্রী মহোদয়, আর একটি কথা বলবো, যে কথাটি এখানে সেভেন স্টার নামে একটি সিন্ডিকেট আছে, যে সিন্ডিকেটটা উচ্চ মানে পদধারী, নাম বলতে যাচ্ছি না, তারা চালাচ্ছে এতদিন, কিন্তু আপনাকেও জানি না।
ভাবে টাকা পাঠিয়েছি, তাদের সেই মালামাল এনেছি যে সেই ডায়ালিসিস রুম থেকে সেই পানি এনে, সেই পানিটি অন্য ভিন্ন একটি পানি, ফিল্টারিং পানি, সেই পানি এনে আইসিইউতে ডায়ালিসিস এবং আইসিইউর পেশেন্ট একসাথে যেন চিকিৎসাটা হয়। আপনি শেরেবাংলা মেডিকেল কলেজের আইসিইউতে ডায়ালিসিস এবং আইসিইউ একসাথে নেই, এটা অলরেডি কাজ শুরু হচ্ছে এবং আমি যেখানে আমি ব্যক্তিগতভাবে অর্থ দিয়েছি তারা আসবে এবং তারা শীঘ্রই কাজ করবে। এবং শেরেবাংলা মেডিকেল কলেজের পরিচালক মহোদয় উনিও এখানে কিছু অংশগ্রহণ করছেন, উনি বলছেন যে আমিও বাকিটা কাজ করব।
ঐতিহাসিক হসপিটালের মধ্যে এই হসপিটালে থেকে অনেক ডাক্তার আজকে যারা বাংলাদেশে খ্যাতিমান অনেক ডাক্তার এই শেরেবাংলা মেডিকেল কলেজ থেকে পায়। একইভাবে আমরা শেরেবাংলা মেডিকেল কলেজের ওয়ার্ডগুলোকে আমরা সিসি ক্যামেরার আওতায় আনবো, মনিটরিং রুম থাকবে, সেখানে পরিচালক সেটা মনিটর করবে। এটা ছাড়াও আমি আমার মোবাইলে রাখবো, আমি যখন যেটা ইচ্ছা সেই ওয়ার্ডে আমি যাব। আমরা আউটডোরের উপরে আমরা জোর দেব। আউটডোর আউটডোর যেটা বা ডিপার্টমেন্টটা, সেখানে এটাকে মানসম্পন্ন করতে হবে। আমরা আইসিইউটাকে আমরা সুন্দর, আমরা ভালো মানের আমরা আইসিইউ আমরা করতে চাই, সিসিউটাকে ভালো মানের করতে চাই। আমি এই জন্যই আমার প্রথম বক্তব্যে বলেছিলাম যে আমাদের বরিশালের ব্যবসায়ী কৃতি সন্তান যারা আছে আমি তাদের সাহায্য নেব। চাই রাতের বেলা যে আমি শেরেবাংলা মেডিকেল কলেজে আমি পরিদর্শনে যাব। আমি এক এক দিন এক একটা বিভাগ বা দুটো বিভাগ এক এক দিন আমি দেখব। দেখার পরে আমি সিদ্ধান্ত নেব যে কী কী ইকুইপমেন্ট ঠিক আছে, কী কী ইকুইপমেন্টের ডাক্তার নাই, ডাক্তার আনতে হবে, এগুলো আমরা বিচার বিবেচনা করব। এবং আমি আজকে মিটিংয়ের পরে আমি শেরেবাংলা মেডিকেল কলেজে ডক্টরস ডক্টরদেরকে নিয়ে এবং যে শেরেবাংলা কমিটিতে বর্তমান যে ম্যানেজমেন্ট কমিটি আছে, কমিটির সদস্যদেরকে নিয়ে আমি একটা মিটিং আহ্বান করে আমি আমি এক্স্যাক্ট ডিরেকশন যেটা দরকার সেটা আমি দিয়ে দেবো। তা তাহলে মনে হয়, আমি মনে করি এরপরে শেরেবাংলা মেডিকেল কলেজ আগামী ছয় মাসের পরেই আপনারা দেখতে পাবেন শেরেবাংলা মেডিকেল কলেজ নূতন আঙ্গিকে আমরা উঠেছি। শেরেবাংলা মেডিকেল কলেজকে সুন্দর করার জন্য আমি ইতিমধ্যে এর আগে আমার নিজের উদ্যোগেই আমি পিডাব্লিউর সঙ্গে কথা বলে শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে পার্কের ব্যবস্থা করা হচ্ছে, সে কাজ হচ্ছে, কাজ তারা করছে, যদিও খুব মন্থর গতিতে কাজ হচ্ছে, কিন্তু আমরা পার্কটাকে সুন্দর করব, মেডিকেল কলেজটাকে সৌন্দর্য বৃদ্ধি করব, মেডিকেল কলেজের সামনে যে হকার্স আছে সেগুলোকে আমরা দূর করব। ওইটা মেডিকেল কলেজ থেকে একটা পরিচ্ছন্ন সুন্দর মেডিকেল কলেজ যাতে করে আনা যায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
চাই যে আমাদের মেডিসিন ভবনে দেখবেন, আমি একটা পরিসংখ্যান দেই যে বরিশাল মেডিকেল কলেজের কি অবস্থা। আমাদের বরিশাল মেডিকেল কলেজে বরিশাল বিভাগ ছাড়াও খুলনা বিভাগের বাগেরহাট, ঢাকা বিভাগের মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জের রুগী সহ প্রায় দেড় কোটি রুগীর টার্সিয়ারি লেভেলের একমাত্র ভরসাস্থল কিন্তু বরিশাল মেডিকেল কলেজ। এখানে আউটডোরে যে আউটডোরের কথাটা কিন্তু আসে নাই, শুধু ইনডোরের কথা বলতে হচ্ছে। পাঁচশো বেডের হসপিটাল, পাঁচশো বেড মানে ইনডোরে ভর্তি হসপিটাল, কিন্তু আমাদের আউটডোরে কিন্তু তিন হাজার রুগী আসে। এই তিন হাজার রুগী প্লাস ইনডোরে দুই থেকে তিন, এই থেকে আমরা রুগীরা যেহেতু জানার প্রেক্ষিতে কিছুটা হলেও আমাদের দালাল মুক্ত হয়ে নিজের স্বপ্রণীত হয়ে অন্তত ডায়াগনোসিস সেন্টারে যায়। আমাদের সার্বক্ষণিক লিফট, বিদ্যুৎ, পানি সরবরাহ সচল করার জন্য আমাদের পিডব্লিউডি কাজ করে যাচ্ছেন। আমাদের আরেকটি সমস্যা যেটা হলো, আমাদের কিন্তু প্রতিদিন প্রায় দুইশো থেকে আড়াইশো রোগী রাতের বেলা অপারেশন হয়। এই অপারেশনগুলো তো আমার ডাক্তাররাই করে, ইমার্জেন্সি ডাক্তারগুলো। আর আপনারা রেফারেল কথা বলছেন, হ্যাঁ রুগী রেফার আমরা পারি চিকিৎসা করতে, আমাদেরকে ভয়ভীতি দেখাবেন না, আমাদেরকে আপনার সহযোগিতা করেন। আমাদের ডাক্তার, এক্সপার্ট ডাক্তার বহুত আছে, কিন্তু আপনারা একটু চুল পান থেকে চুন খসলেই আপনারা ডাক্তারদের উপর চড়াও হন, এটা অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আমরাও মানুষ, আমরা সেবা দিতে চাই। বিভিন্ন এলাকা থেকে আমাদের বরিশাল মেডিকেল কলেজের ডাক্তার আসেন দূর দূরান্ত থেকে, তাদেরকে তাদের মান ইজ্জত নিয়ে আমাদের যদি থাকার ব্যবস্থা করতে পারি তাহলে আমরা সেবা মান উন্নত করতে পারবো। আমাদের যথাযথ গাড়ি পার্কিংয়ের কথা হয়েছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থার কথা নিয়ে ওটি কমপ্লেক্স, আমাদের অনেক দক্ষ ডাক্তার আছে। আমাদের যেটা নিউরো সার্জন, আমাদের বর্তমান ব্যবস্থাপনায় দুইটি জিনিস দরকার, সেটা হলো কার্ডিওলজি বিভাগ এবং নিউরো সার্জারি বিভাগ, এই দুটো ইমপ্রুভ করা দরকার। আমাদের কার্ডিওলজিতে এনজিওগ্রাম আছে, এমন কোনো মেশিন বরিশাল মেডিকেলে নাই যেটা সারা বাংলাদেশে যেটা আছে বরিশাল মেডিকেলেও আছে, কিন্তু দক্ষ টেকনোলজিস্ট নাই। আমাদের কথা আমরা বলতে পারি যে আমরা সিটি স্ক্যান আমরা দুইটা চালু করেছি, আমাদের সিটি স্ক্যান আছে। এখন যেটা আমাদের মন্ত্রী মহোদয় বললেন, হ্যাঁ উনি আমাদের দালাল চক্র বন্ধ করতে পারলে আমরা সেবা আরও বেশি বেটার দিতে পারবো। আর যেটা আমাদের ওটি কমপ্লেক্স তৈরি করা, আমাদের দক্ষ ডাক্তারদের আমাদের দশটা ওটি কমপ্লেক্সের প্রস্তাবনা আছে, আমরা যদি ওটি কমপ্লেক্স বৃদ্ধি করতে পারি বেশি সেবা দিতে পারবো।